আসসালামু আলাইকুম গাইস, আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রাত 10টা বাজে গাড়ি ছাড়া হবে। তো আমরা সবাই আস্তে আস্তে এই জায়গায় জড়ো হইতেছি। 10টা বাজে আর 15 মিনিট বাকি আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে যাইয়া সুন্দর কইরা চট্টগ্রাম দেশ ভ্রমণ কইরা আবার নিজ ভূমিতে আসতে পারি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবার কাছে এই প্রত্যাশাই রাখি।
গাড়ি স্টার্ট দিয়েছে, এখন গাড়ি এখন ছেড়ে দিবে। আমরা কুমিল্লা সাতগ্রাম নামছি হোটেলের সামনে, সবাই প্রস্রাব পায়খানা করার জন্য, আর সবাই নাস্তা পানি খাইবো, তারপরে আবার নেক্সট টাইম আমরা আবার গাড়ি ছেড়ে দেব। তো গাইস, আমাদের নাস্তা পানি খাওয়া শেষ, এখন আমরা সবাই গাড়িতে উঠতেছি। কিছুক্ষণের ভিতরে আমাদের গাড়িটা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হবে। তো ফাইনালি আমরা এখন খাগড়াছড়ি যাওয়ার উদ্দেশ্যে পাহাড়ের উপরে আছি, কারণ এই জায়গার রাস্তাগুলা এত ভয়ঙ্কর, যার কারণে ভিডিও ঠিকমতো করতে পারি নাই, কারণ অনেক ভয়, যার কারণে অল্প অল্প করে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সিরিয়াস, অনেক সিরিয়াস রাস্তাঘাটে গেলি, কারণ পাহাড়ের অনেক চূড়া দিয়ে গেলি গাড়ি ঘোড়া চলাচল করে, অনেক ভয় লাগে। তো আমরা খাগড়াছড়ি চৌরাস্তা আবার নামলাম, ড্রাইভারের হঠাৎ সমস্যা হয়ে গেছে গা। কেন আমরা কেউই কোনো প্রয়োজনে নামি নাই, শুধু ড্রাইভারের প্রয়োজনে নামছি। তো সবাই চিন্তা করছি যেহেতু অনেক অনেক রাস্তা জার্নি করে আসছি, তো যেহেতু ড্রাইভার এই জায়গায় গাড়ি থামাইছে, তো ফাইনালি আমরা সবাই এই জায়গায় নেমে একটু হাঁটা চলাফেরা করলাম। তো খাগড়াছড়ি নামার পরে হঠাৎ গাড়িতে ঘুমাই গেছি গা, যার কারণে ভিডিও সিডিও আর দিতে পারি নাই। তো হঠাৎ যাইতে যাইতে এই জায়গার রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগতেছিল আমার কাছে, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই রাস্তার দৃশ্যগুলা, এই জন্য এই জায়গার একটু ভিডিও নিলাম। তো দেখেন ফাইনালি এখন গরমের দিন, তারপরও পাহাড় দিয়া কুয়াশা বেয়ে পড়ছে, তো আমাদের গাড়ির সামনে কিছুই দেখা যাচ্ছে না। তো ভাবলাম এই জায়গার একটু শ্যুট নেই, কারণ পাহাড় বেয়ে বেয়ে যেমন বৃষ্টির ঢল নামতেছে। তো এই জায়গার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। তো এই জায়গার রাস্তাঘাটগুলা একটু দেখেন, কত সুন্দর ভিউ, যা দেখার মতো। এনজয় করেন, সবাই এনজয় করেন।
তো ফাইনালি আমরা এখন ব্রেকে আছি। এই যে দেখেন সেই চাঁদের গাড়ি, ঐতিহাসিক চাঁদের গাড়ি আমাদের ঢাকা বিভাগের লেগুনা। এখন ব্রেক চলতেছে, কতক্ষণ চলে তা আমরা কেউ জানি না। এই যেন উনি বলবো কতক্ষণ চলবো ভাই ব্রেক?
তা ঠিক মতো বলা যায় না, মানে বিডিআর আছে, বিডিআর চেক করব, তারপরে বলা যাবে কতক্ষণ পরে ছাড়বো না ছাড়বো। এখন আমরা এই মাথায় গাড়ি, আমাদের চাঁদের গাড়ি আসলো, আমরা এখন দাঁড়া আছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দেখেন অনেক সুন্দর এলাকা, অনেক সুন্দর এলাকা। আমার দা খুব সুন্দর এলাকা। তো গাইস ফাইনালি আমরা এখন সবাই এই জায়গা ব্রেকের পরে সাদেকের উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের। তো দেখেন এই জায়গার রাস্তাঘাটের এত সুন্দর ভিউ আর অনেক সুন্দর রাস্তাঘাট, এই যে পানের বাগান। তো রাস্তাঘাটগুলো অনেক রিক্সি। তো আমি চাই কেউ টাকা পয়সা খরচ করে এই সাজেক না যাইলে বেশি ভালো হয়, কারণ এটা এরকম একটা জায়গা, মানে টাকা দিয়া মৃত্যু কেনার মতো জায়গা। কারণ গাড়ি যখন উঠে তখন মনে হয় গিয়ার পাল্টাইলে হঠাৎ গাড়ি যেমন নিচে নেমে দিতেছে, আবার যখন গাড়ি নামে তখন হঠাৎ মনে হয় যে গাড়ি ঘুরা পুরা ধোয়া ভরে দিতেছে গা। তো গাইস এদিকে আইসা একটা জিনিসই খুবই ভালো লাগলো, এদিকে অনেক স্কুল কলেজ, কিছুক্ষণ পরে পরে স্কুল আছে এদিকে। এরকম পাহাড়ি অঞ্চলের ভিতরে এরকম স্কুল শিক্ষা ব্যবস্থা দেখা খুব ভালো লাগলো। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। উপরে শহীদ মিনার আছে, এদিকে অনেক স্কুল, অনেক কিছুক্ষণ পরে পরে primary school, high school, college, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। আর বিশেষ করে এদিকে আমাদের আনসার বাহিনী, সেনাবাহিনী সবাই আমাদের নিরাপত্তার জন্য, আমাদের সেবার জন্য তারা অবস্থান করছে। তো ফাইনালি 2 ঘন্টার উপরে অপেক্ষা করার পরে এখন বর্ডার থেকে সাদেকের উদ্দেশ্যে রওনা দিতেছি। বর্ডার না, এটা তো বর্ডার। 2 ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের গাড়িটা এখন ছাড়ছে। আমরা এখন সাদেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা অদ্ভুত এক ফল খাইতেছি, কোন এক সময় আঙ্গ দিকে ছিল এটা, এটার নাম বেতম। তো খাইতেছি সবাই, এটা কষ্টি লাগে।
কিন্তু সুপারি থেকেও শক্ত, বিচিটা অনেক শক্ত, সুপারি থেকেও শক্ত।
আমাদের মুখটা খরায় গেছিল গা, মানে বেতম খাইয়া মুখের তারটা ঠিক হয়ে যাচ্ছে।
অনেক টাকা কিনছে,
হ্যাঁ? অনেক টাকা দিয়ে কিনছে আমার বিয়ে বলতেছে। তো গাড়িটা যখন আমরা খাগড়াছড়ির থেকে গাড়ি তুলি, তখন গাড়ির অনেক বকাঝকা করেছি যে এই লেগুনা আবার চাঁদের গাড়ি কিভাবে হয়। তো যখন ফাইনালি আমরা খাগড়াছড়ি বর্ডার গার্ড থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি, দেখেন রাস্তাঘাটের অবস্থা। তো আমাদের ঢাকা বিভাগের যে লেগুনার সুনাম গিয়েছি, তো আমাদের ঢাকা বিভাগের লেগুনা কোনোদিনও এই জায়গায় গিয়ে এত জায়গা উঁচু জায়গা উঠতে পারবে না। তো সাদেকের গাড়ি যে মানুষ বলে চাঁদের গাড়ি, এটা সত্যি চাঁদের গাড়ি, কারণ এই গাড়িগুলো এত শক্তি যা বলার মতো না। কারণ অনেক উঁচু জায়গা এগুলি গিয়ার ফাড়ায় ফাড়ায় উঠতে পারে। তো আমাদের ঢাকা বিভাগের যে গাড়ি এগুলি উঠতে পারবে না, আর এগুলি ডাবল ইঞ্জিনের তেলের গাড়ি, যার কারণে এই গাড়িগুলোর এত শক্তি।
তো দেখেন এই যে প্রাইভেট গাড়িটা, এটার ইঞ্জিন গরম হয়ে যাওয়ার কারণে এটা এখন পাহাড়ের সমতল ভূমির মধ্যে রেস্টে রেখে দিয়েছে গাড়িটাকে। তো আমরা যাচ্ছি সাজেক, আর আমাদের পিছন দিয়ে যে রাস্তাটা উপরের দিকে চলে গেছে দেখতেছেন, এটা ডাইরেক্ট ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া আমরা যাইতে পারবো না, কারণ ইন্ডিয়া উপজাতি এরা পাহাড়িরা যাইতে পারে। তো আমাদের লেগুনাটা আবার অনেকক্ষণ রেস্টে রাখার পরে আবার এই প্রাইভেট গাড়িটা উপরের দিকে উঠতেছে। দেখেন কত নিচ থেকে গাড়ি উঠতেছে, একদম নিচে চাইলে ভয়, অনেক ভয় লাগে। তো গাইস ফাইনালি আমরা এখন সাজেক প্রায় আইসেই পড়ছি। তো এই জায়গায় পর্যটকদের জন্য একটা মসজিদ করছে সেনাবাহিনীরা। এই যে দেখেন সেই মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ, শুধু পর্যটকদের জন্য করা হয়েছে এই জায়গাতে। আর এই যে দেখছেন এটা হলো সেনাবাহিনীদের ক্যাম্প। এরা এই জায়গায় জায়গায় স্পটে থেকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা অবস্থান করছে। আদাইতেছি।
না না না, মিলাই খারাপ লাগবে না।
তো আমরা সাজেক মেইন পয়েন্টে এসে পড়ছি, কারণ এরপরে আর গাড়ি ঘোড়া চলে না। তো এখন আমাদের পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, আর পাহাড় বাওয়াটা এত কষ্ট, আমরা সবাই হাঁপিয়ে গিয়েছি পাহাড় উঠতে উঠতে। আর কি বলবো, অনেক উচ্চতা, অনেক উচ্চতা।
আমি আয়া পড়ছি। এর নাম সাদেক। সত্যি কথা বলতে ভাই, এই জায়গায় আসলে প্রচন্ড সাহস লাগবো, কারণ যাদের হার্টে সমস্যা বিশেষ করে তারা কখনো এই জায়গায় আসার চিন্তাও করবেন না। আমরা ইয়াং জেনারেশন এই জায়গায় আইসা হাঁপায় গেছি গা। এই যে আমাদের মুরব্বী শেখত ভাই, উনি মোটামুটি আমাদের থেকে বেশি ক্লান্ত হয়েছে। তো এই হলো সাদেক। মানুষ এই জায়গার এই ভিউ দেখার জন্য আসে। প্রায় নিচের থেকে এই জায়গায় 700-800 তলার মতো উচ্চতা হবে। ফাইনালি এই সাদেক আমরা আসলাম। এই জায়গাটা দেখেন একবার। আমরা এই যেন আমরা এখন এই জায়গা থেকে আসছি। এই জায়গা থেকে এই জায়গা প্রায় 200 তলার উপরের মতো উচ্চতা হবে। ক্যামেরা ওরকম বোঝা যায় না, তবে অনেক ওষা, অনেক ওষা, 200-300 তলার উপরে হবে। এই জায়গায় এরকম কিছু নাই দেখার মতো, শুধু কয়েকটা দোকানপাট আছে আর মানুষের কষ্ট যার যার হাতে। কেউ কষ্ট করে এই জায়গায় এত রিস্ক নিয়ে আসার আমি কোনো প্রয়োজন মনে করি না।
তো আমাদের দেখে এই জায়গার ভিউটা অনেক সুন্দর মনে হলো, যার কারণে এই জায়গায় ছবি টবি তুললাম সবাই। আর আমরা পাঁচজন যেহেতু গিয়েছি, সবাই পাঁচজন একসাথে ছিলাম। তো আমাদের পুরা ভিডিও জুড়ে এই চারজন আর আমি ক্যামেরা ধরেছি সবসময়। তো এরা বেশি জ্বালাইছে আমারে, সবসময় বলতো যে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। তো যার কারণে আমার সবসময় ভিডিও করতে হয়েছে, আমি ক্যামেরার সামনে বেশি আসতে পারি নাই।
ঠিক আছে।
তো আমরা এখন সবচেয়ে উঁচু জায়গায় আছি। এই জায়গার উচ্চতা বলতে গেলে কত, 100-150 তলা বেশি হবো না?
100-150 কি, 200 রুমে কম।
তো আমাদের অনুমানিক 200-300 তলার মতো উচ্চতা এই জায়গায় আছে। ক্যামেরার লেন্স কুলায় না, এত দূর পর্যন্ত পাহাড়। তারপরও যতটুকু সম্ভব আপনাদের জন্য কষ্ট করে হলেও ভিডিও করলাম।
তো গাইস, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট কিন্তু করবেন। আর গাইস, কালকে কিন্তু আমরা যাইতেছি কক্সবাজার, এবং যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করলে কী হবে, তাহলে কিন্তু আপনারা আমাদের এই নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।